স্কুলের বারান্দায় বৃষ্টি স্নাত প্রকৃতির শোভা দেখতে দেখতে তুই বলেছিলি তুই আসবি, আমি যেন অপেক্ষা করি তোর জন্য, যেভাবেই হোক তুই আসবি। মা বাবা দাদার চোখ এড়িয়ে তুই আসবি। আমার সেই অনন্ত অপেক্ষার শেষ কবে হবে তা আমি জানি না। বিশ্বাস কর, আমি আজও অপেক্ষা করে আছি তুই আসবি বলে। ঠিক একদিন এসে বলবি, দেখ রোহিত, সব কিছু ছেড়ে দিয়ে আমি চলে এসেছি শুধু তোর হব বলে। দেখ, তাকিয়ে দেখ, আমি তোরই রোহিত, শুধু তোরই। আজ আমি হাজার হাজার আলোকবর্ষ দূর থেকে বিশ্বাসঘাতকতার বিষবাষ্প বহন করে এখনো বেঁচে আছি। কেন জানিস? শুধু তুই আসবি বলে। আর তুই কিনা সে আমার সাথে প্রতারণা করলি। আমার এই স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়ে তুই চিরজীবনের মতো বিশ্বাসকে নিংড়ে নিয়ে অবিশ্বাসের বিষ ভরে দিলি আমার মনে। কেন রে? তুই যদি স্বপ্ন ভেঙেই দিবি তাহলে এত স্বপ্ন দেখাতে সাহায্য করলি কেন? আমাদের কতদিনের সম্পর্ক স্কুলটা জানে, সে জানে প্রতারক কে, তুই না আমি। ও হ্যাঁ, আরও একজন সাক্ষী ছিল, তোর জন্য সদ্য কেনা লাল টকটকে গোলাপ ফুল আর আংটিটি। আজ তারা সাক্ষ্য দেবে, তোর মতো প্রতারক নয় ওরা।